শিক্ষার্থী সপ্তাহ উদযাপনে শেষ দিনে বৃহস্পতিবার স্কুল চত্বরে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। ফুড ফেস্টিভ্যালে মোট 10টি স্টল বসানো হয়। স্কুল সূত্রে জানা গেছে, প্রায় 100 জন ছাত্রছাত্রী এই ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করে। তারা নিজেরাই বিভিন্ন ধরনের খাবারের প্রস্তুত করে স্টলে বিক্রির দায়িত্ব সামলায়। এই ফুড ফেস্টিভ্যালে অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং প্রাক্তন ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় 1000 জন মানুষ অংশগ্রহণ করেন। তাদের উপস্থিতিতে উৎসবের পরিবেশ হয়ে ওঠে আরও প্রাণবন্ত। এ বিষয়ে চাঁদপাড়া হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ আমজাদ আলী বলেন, এই ফুড ফেস্টিভ্যালের মাধ্যমে ছাত্রছাত্রীরা বাস্তব অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি দায়িত্ববোধ ও উদ্যোক্তা মনোভাব গড়ে তুলেছে। Bureau report, Tarapith TV.
খুব ভালো লাগছে। আমি এই স্কুলের প্রাক্তন ছাত্রী। আমরা যখন ছিলাম তখন এটা ছিল না, এখন নতুন একটা উদ্যোগ নেওয়া হয়েছে স্কুল থেকে, খুব ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর খাবারের স্টল বসেছে, নতুন দেখলাম চিকেন স্যাটে, পাপড়ি চাট, খুব ভালো লাগলো। খুব সুন্দর, এত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এত সুন্দর রান্না করেছে, এটা দেখে খুব ভালো লাগছে। আর এটা প্রত্যেক বছর স্কুল থেকে হোক, এটাই বলবো। আমরা এই একটা দিন এসে খুব আনন্দ করি স্কুলে।
আজকের খাদ্যোৎসব নিয়ে আপনার অভিজ্ঞতা বলুন।
আজকে আমাদের চাঁদপাড়া হাই স্কুলে খাদ্য উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমি এই স্কুলেরই একজন শিক্ষিকা এবং এই প্রথমবার এই স্কুলে এই ধরনের উৎসব আমি প্রত্যক্ষ করছি এবং আমার খুব ব্যক্তিগতভাবে ভালো লাগছে, সেটা তো নিঃসন্দেহে। এবং এটা দেখে খুব আনন্দ হচ্ছে যে আমি ভাবতেই পারিনি ছাত্রছাত্রীরা এত সুন্দরভাবে এক একটা স্টল পরিচালনা করতে পারে। রীতিমতো দক্ষ, বড়দের মতন করে তারা এই কাজগুলো করছে এবং আইটেম অনেক রকম আছে। আমি চাইবো আগামী বছর বা এই বছরও যারা এসছেন তারা খুব ভালো করে এনজয় করুন এবং আগামী বছর যারা আসবেন তারা অবশ্যই আমার স্কুল দিয়ে একবার ঘুরে যাবেন এবং প্রত্যেকটা স্টল একবার করে ভিজিট করবেন, কেননা ওরা কত রকমের ভ্যারাইটি এনেছে বা আরও কত রকমভাবে ওরা কাজগুলো করবে, তাদের এই স্টল ঘোরার মাধ্যমে ওদেরকে একটু অনুপ্রেরণা জাগাবে। ধন্যবাদ।
এবং পরিচালন কমিটি মিলে এই স্টুডেন্টস উইক জানুয়ারির ফার্স্ট উইকে যেটা উদযাপিত হয়, তার একটা বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠান এই ফুড ফেস্টিভ্যাল আমরা বিগত বছর থেকে আয়োজন করে চলেছি। এটা দ্বিতীয় বৎসর। অত্যন্ত উৎসাহের সঙ্গে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন রকমের খাবার আইটেম তারা তৈরি করে নিয়ে আসে এবং আমাদের বিদ্যালয়ের সমস্ত অভিভাবক এবং অভিভাবিকা, শিক্ষক মহাশয়রা অত্যন্ত আনন্দের সঙ্গে তাদের কাছ থেকে সেই জিনিসগুলোকে কিনে তাদেরকে উৎসাহিত করে চলেছে। এবং আমরা আশা রাখছি আগামী বছর স্টুডেন্ট উইক যে আমরা পালন করব, তাতেও এই অনুষ্ঠানটিকে আরও বড় করে আমরা পালন করার চেষ্টা করব। ছাত্রছাত্রীরা অত্যন্ত আনন্দে আপ্লুত। সেই সঙ্গে বিভিন্ন আধিকারিক, রামপুরহাট 2-এর পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় এখানে এসেছিলেন। আমাদের লোকাল থানার যিনি ওসি, তিনি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সমস্ত ছাত্রছাত্রীকে ভীষণভাবে উৎসাহিত করেছেন এবং আমরা আগামী বছর তাদেরকে আবার আমন্ত্রণ জানাবো এবং সেই সঙ্গে আরও কিছু বিশেষ, যেমন বিডিও সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, তাদেরকে আমরা আমন্ত্রিত করে এই অনুষ্ঠানটিকে সর্বসাফল্যমণ্ডিত করার আপ্রাণ চেষ্টা করব।